সেনাপতি, এ কি বলছো তুমি? আমার রাজ্যে নুনু কেটে হাতে নিয়ে টিকটক বানাচ্ছে viral হওয়ার জন্য। আর
রাজা নুনু বালি সাহেব হাজির।
উজির সাহেব,
আদেশ করুন মহারাজ।
উজির সাহেব, আমার দরবারে তো সেনাপতিকে দেখছি না, সেনাপতি কোথায়?
ইতির মধ্যে আপনার দরবারে সেনাপতি হাজির হবে।
উজির সাহেব, না না, এ আমি আর সহ্য করতে পারছি না। সেনাপতি এখনো কেন আমার দরবারে হাজির হচ্ছে না? আমি আর সহ্য করতে পারছি না। সেনাপতি কেন এখনই আমার দরবারে হাজির হয়নি? আমি কি তাকে বেতন কম দিতেছি নাকি? হ্যাঁ, আমি আর সহ্য করতে পারছি না। রাজ্যের কি অবস্থা আমি তো কিছুই বলতে পারি না। সেনাপতি এখনো কেন হাজির হয়নি আমার দরবারে?
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, তুমি এত রেট করে কেন আমার দরবারে তুমি হাজির হয়েছো? তুমি কি জানো নাই যে আমার এই দরবারে রাজ্যের মানুষ কেমন আছে? এখন আমি কথাটা শুনতে পাইনি।
মহারাজ, বেয়াদবি মাফ করবেন, আমার আসতে একটু লেট হয়েছে।
সেনাপতি, আমার রাজ্যের কি অবস্থা তুমি এখন আমাকে বলো।
মহারাজ, রাজ্যের খবর খুবই ভয়ঙ্কর।
না না না, এ হতে পারে না। আমার রাজ্যের খবর কেন এত ভয়ঙ্কর হবে? জলদি তুমি আমাকে বলো।
কি বলবো রাজা সাহেব, লজ্জার বিষয়, আমি বলতে পারছি না।
সেনাপতি, কি বলছো তুমি? আমার রাজ্যে এমন কি হয়েছে তুমি আমার কাছে বলতে পারো না? জলদি তুমি আমার সাথে বলো।
মহারাজ, কি বলবো, দুঃখের বিষয়, আপনার রাজ্যে নুনু কাটা ভাইরাস এসেছে।
না না না, এ কি বলছো তুমি? আমার রাজ্যে এই নুনুকাটা ভাইরাস কোত্থেকে এসেছে? আমার তো ভয় লেগেছে সেনাপতি।
মহারাজ, খালি নুনুই কেটছে না, নুনু কেটে হাতে নিয়ে টিকটক video বানাচ্ছে viral হওয়ার জন্য।
সেনাপতি, এ কি বলছো তুমি? আমার রাজ্যে নুনু কেটে হাতে নিয়ে টিকটক বানাচ্ছে viral হওয়ার জন্য। আমার রাজ্যের সাধারণ মানুষ বিপদে পড়ে আছে, আর আমি ভাবছিলাম আমার রাজ্যের সাধারণ মানুষকে আমি দুটো দুটো বিয়ে করাবো। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।